যারা চটি চেটে চলে না তাদেরকে বলে প্রতিবাদকারী। আর এই প্রতিবাদকারীদের সবসময় অনেক কথাই শুনতে হয়। যেমন যারা রাত দখল নিয়ে প্রতিবাদ করেছিল তাদেরকে শুনতে হয়েছিল একটি মাত্র রাত দখল করে কি করবে। তেমনি রামমোহন রায়কেও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল যখন সে একটি মেয়েকে চিতা থেকে টেনে এনে বাঁচিয়েছিল। তাকেও অনেকে প্রশ্ন করেছিল একজনকে বাঁচিয়ে কি হবে। বিদ্যাসাগর বিদ্যাসাগর যেদিন প্রথম এক বিধবার বিবাহ দিয়েছিল সেদিনও তাকে শুনতে হয়েছিল একটি মাত্র বিধবার বিবাহ দিয়ে কটা বিধবার জীবন বাঁচাবে। বেথুন যেদিন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের বাড়ির মেয়েকে স্কুলে ভর্তি হওয়ার কথা বলেছিল সেদিনও তাকে শুনতে হয়েছিল যে ওই কয়টা মেয়েকে বিদ্যাবতী বানিয়ে কি হবে। যেদিন ক্ষুদিরাম ফাঁসির দড়ি গলায় পড়েছিল সেদিনও অনেকেই বলেছিল যে ওই একজন ঝুলে গিয়েছে তো কি হয়েছে, দেশ স্বাধীন হবে। প্রশ্নটা বড় পুরনো, ইতিহাস সাক্ষী আছে যে তারপর কি কি হয়েছে এই প্রত্যেকটা ঘটনার পর। একটা বারুদের স্তূপে আগুন জ্বালানোর জন্য একটা দেশলাই কাঠের কতটা গুরুত্ব রয়েছে সেটা আমরা সকলেই জানি। আর এটা তো অগ্নিশিখা। তিলোত্তমার বিচারের জন্য প্রত্যেকটা মানুষ যেভাবে যে প্রান্ত থেকে প্রতিবাদ শুরু করেছে, সত্যের জয় যদি সর্বদা সত্যিকারের হয়ে থাকে দোষীরা অবশ্যই শাস্তি পাবে।